আসসালামু আলাইকুম, এসএস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 13 ফিট বাই 4.5 ফিট এসএস এর রাজকীয় বারান্দার গ্রিল ডিজাইন। এই ডিজাইনটি পাইপ রুইতন ডিজাইন, এক্স ফুল, একটি বল টপ দেওয়া হয়েছে এবং রুইতন দেওয়া হয়েছে গ্যাপে বর্ডারের ভিতরে, যার ফলে এই গ্রিলটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আপনারা কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন এবং কি 13 ফিট বাই 4.5 ফিট গ্রিলের দাম কত টাকা আসে, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সব কিছুই বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ডিজাইনটি আমরা সম্পূর্ণ মালামাল স্টিল টেক ব্যবহার করেছি, আর আমাদের কাজের ফিনিশিংগুলো, কাজের কোয়ালিটিগুলো আমরা 100% অ্যাকুরেটভাবে দিয়েছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না ওয়ার্লিংগুলো করা হয়েছে। জ্বালায়ের প্রত্যেকটা জয়েন্ট আমরা সুন্দরভাবে ফিনিশিংগুলো করেছি এবং কি কাজগুলো আমাদের 100-100ভাবে আমাদের এখানে কাজ করা হয়। তো প্রিয় দর্শক, এই বারান্দার গ্রিলটির দাম কত টাকা আসে আমি আপনাদেরকে এখন জানিয়ে দিব। তো এই বারান্দার গ্রিলটির উচ্চতা রয়েছে 4.5 ফিট, লম্বা রয়েছে 13 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 58.5 স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে আমরা নিয়েছি 550 টাকার মাধ্যমে। তাহলে বারান্দার গ্রিলটির মূল্য আসে 32,175 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আমি আবারও বলছি, 32,175 টাকার মাধ্যমে 13 ফিট বা 4.5 ফিট বারান্দার গ্রিল আপনারা তৈরি করতে পারবেন। আর যারা কিনে বিল্ডিংয়ের দুই সাইডে দুইটা বারান্দার গ্রিল তৈরি করতে চান, এক সেট নিতে চান, তাহলে আপনাদের দুইটার খরচ পড়বে 64,350 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের কারখানার ঠিকানা কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার নেওয়া হয়। আপনারা চাইলে সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বললে আপনাদের বাড়িতে গিয়ে মাপ দিয়ে পরিপূর্ণ হিসাব দেওয়ার পরে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।